রিয়াল মাদ্রিদের কিংবদন্তি luka modrić অবশেষে ইতালিয়ান ক্লাব এসি মিলানে যোগ দিয়েছেন। এই খবর নিশ্চিত করেছেন মিলানের ক্রীড়া পরিচালক ইগলি তারে। ৩৯ বছর বয়সী ক্রোয়াট এই মিডফিল্ডার ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়ার পর আনুষ্ঠানিকভাবে মিলানে নাম লেখালেন। গত কয়েক সপ্তাহ ধরে মিলান ও মাদ্রিচের মধ্যে আলোচনা হচ্ছিল। ইতিমধ্যে দুপক্ষের মধ্যে এমন একটা মৌখিক চুক্তিও হয়েছে, তবে আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। কিন্তু তারে মদ্রিচকে বর্তমান মিলান দলের সদস্য হিসাবেই উল্লেখ করেছেন এবং তার আগমনে দলে কিভাবে প্রভাব পড়বে তা নিয়েও উচ্ছ্বাস প্রকাশ করেছেন। ইগলি তারে বলেন, আমি মদ্রিচের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছি, তাকে দেখে মনে হয়েছে এখনও জয়ের খিদে তার মধ্যে প্রবল। সে আমাকে প্রথমেই জিজ্ঞেস করেছিল এই দল কি চ্যাম্পিয়ন হওয়ার জন্য গঠিত হচ্ছে। এই প্রশ্ন থেকেই বোঝা যায় সে কী ধরনের নেতা। ৬টি চ্যাম্পিয়ন্স লিগ জয়ী একজন খেলোয়াড় যে এসেই দলে প্রভাব ফেলতে চায়। তার মানসিকতা, নেতৃত্বগুণ ও পেশাদারিত্ব দলের জন্য অমূল্য হবে। তাছাড়া সে নিজেই মিলানের সমর্থক। এই গল্পটিকে আরও রোমাঞ্চকর করে তোলে। মদ্রিচের সামনে এখন একটি বড় লক্ষ্য, এখনও বাকি ২০২৬ বিশ্বকাপে ক্রোয়েশিয়ার নেতৃত্ব দেওয়া। তাই এসি মিলানে তার পারফরম্যান্স হতে পারে কেরিয়ারের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।